প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি আমরা গাজীপুর সিটি কর্পোরেশনের ২৭ এলাকা, টঙ্গী থানাধীন ২৭ বাজারের সন্নিকটে খরতৈল মৌজায় আজকে একটি ১২ কাঠার প্লট দেখাবো, যেটি একদম রেডি, ২০ ফিট রাস্তার উপরে। এই রাস্তাটি 70% ঢালাইয়ের কাজ কমপ্লিট হয়ে গেছে আর 30% বাকি। তার মধ্যে এই প্লটটির সামনে পাকা হয়নি, কিন্তু খোয়া ফেলে ডলা দেওয়া হয়েছে, শুধু ঢালাইটি দেওয়া হয়নি। তো দর্শক, আমরা চলে আসছি সেই ১২ কাঠার প্লটটির সামনে। খুবই সুন্দর চমৎকার স্কোয়ার সাইজের এই প্লটটি ব্যাংক লোন করা রয়েছে। তো দর্শক, এখানে ১২ কাঠা জমি রয়েছে, আপনারা চাইলে এক বা একাধিক লোকে ক্রয় করতে পারেন, মিলে একটি অ্যাপার্টমেন্ট করার জন্য নিতে পারেন, যৌথভাবে যদি কেউ নিতে চান তারাও নিতে পারেন। তবে সবচাইতে ভালো হয় দুইজনে মিলে নিলে ৬ কাঠা করে দুইটি বাড়ির জন্য ভালো হয়। আর অ্যাপার্টমেন্ট করার জন্য বা যৌথ বিল্ডিং করার জন্য ১২ কাঠার উপরে খুব চমৎকার সুন্দর একটি বিল্ডিং হবে। তো দর্শক, এই প্লটটির অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে ৫১ নং ওয়ার্ড, আমজাদ সাহেবের এলাকা। তো দর্শক, এই প্লটটি চতুর্দিকে স্কোয়ার, কাগজপত্র সর্বোচ্চ আপডেট করা, ব্যাংকে মর্গেজকৃত। তো দর্শক, ব্যাংকের সহযোগিতা নিয়ে এই প্লটটি বিক্রি করা হবে এবং এই প্লটটির চতুর্পাশেই সুন্দর সুন্দর ঘরবাড়ি গড়ে উঠেছে, হাইরাইজ বিল্ডিং গড়ে উঠেছে, বাজার গড়ে উঠেছে, ইন্ডাস্ট্রি। তো দর্শক, ভাড়ার জন্য এখানে খুবই চমৎকার একটি লোকেশন এবং এই প্লটটির দাম পড়বে ২৫ লাখ টাকা প্রতি কাঠা। ১২ কাঠা জমি রয়েছে, প্রতি কাঠা জমির দাম পড়বে ২৫ লাখ টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।